না আমি গরু গোস্ত খাবো না, আমার করলা ভাজি আনাও। করলা ভাজি আনলাম, ডাল আনলাম, আর কাসকি মাছের তরকারি কিনে নিয়ে আসলাম, আর ভাত নিয়ে আসলাম। আমি নিজেই প্লেট ধুয়ে আমি আজকে নিজেই বেড়ে টেরে দিলাম যে তুমি খাও। ওখানে আমি বসেছিলাম তো, মানে ও যে চেয়ারে বসতো ওই চেয়ারে আমি বসা আজকে, কত রোড লাগবে তুমি বসো। ভাত টাত খেয়ে আমি ধরেন রিল্যাক্স, ও একের পর এক লোক আসতেছে, মানে রাজনীতিক কর্মী বিভিন্ন লোকজন আসতেছে, যাচ্ছে আসতেছে যাচ্ছে আসতেছে যাচ্ছে আসতেছে, এরকম মানে সিসি ক্যামেরা দেখলে বোঝা যাবে আসতেছে যাচ্ছে। তারপরে আমি এই করতে করতে ধরেন আসরের টাইম হইল। আসরের টাইম হওয়ার পরে আমি মাগরিবে মাগরিবে গেলাম, মাগরিবে নামাজে গেলাম। মাগরিবের নামাজ পড়ে এসে রিল্যাক্স। মাগরিবের সারাদিন আজকে তেমন কোনো আমার খুব একটা বিক্রি হয় নাই, কম হয়েছে, সকালের দিকে একটু হয়েছিল। মাগরিবের পরে মাশাআল্লাহ কিছু কাস্টমার আসছে দোকানে। হ্যাঁ, মোটামুটি আপনি দেখবেন ভালো ভিড়, মানে একজন হুজুর আসছে, আরও কে কে আসছে, মোটামুটি আমি একটু ব্যস্ততার মধ্যে রিল্যাক্স, ব্যস্ত বেচা কেনা করতেছি, বেচা কেনার দিকে আমার পুরা মনোযোগ। এর মধ্যে হঠাৎ করে কিবরিয়া তো এই রুমটার মধ্যে বসা, একটু বাইরে হইলো, বাইরে দেখলাম ও একটু অস্থির অস্থির করে খালি একটু খালি ওদিকে ই করছে, মুভ করতে এইদিকে একরকম মানে ফায়ার করতে করতে মানে লোক ঢুকে গেল, ঢুকে যায় তো পড়ে গেল, ফায়ার করলো। আর ধরেন তো আমি তো মানে এই বিষয়টা ধরেন যদি যাচাই করেন তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ডের মধ্যে এরকম ঘটনাটা হইতে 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 গেল গা, হই হল্লো। পরে আমার একটা এক্সিট পয়েন্ট আসছিল, এই দিকটা বের হয়ে এদিকটা কিছু লোক দৌড়াদৌড়ি করছে, চিন্তা করলাম যে ওই চিল্লাচিল্লি করতেছি, মানে হই হল্লো যে যদি কিছু ইয়ে করা যায়। তারপরে এই যে একদল এইদিকে যে একটা ছেলের নাকি ধরছে, আবার ওদিকটা আবার হইল কিবরিয়া পড়ে গেছে। তার সাথে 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 আমি আবার আসলাম।
হাত বেশি লড়ায়নি।
হ্যাঁ, আসার পরে তারপরে দোকানে ঢুকে গেলাম।
এদিকে আমার দিকে তাকান।
দোকানে ঢুকে যাওয়ার পরে ওই ধরাধরি করে সবাই আবার আমরা হাসপাতালে, ইসলামী ব্যাংক হাসপাতালের কাছে একজন হাসপাতাল আছে, এখানে নিলাম। এখান থেকে রাখলো না, এখান থেকে পরে সোহরাওয়ার্দীতে পাঠিয়ে দিল, সোহরাওয়ার্দীতে ইসলাম। এই
কিন্তু একজন যে ধরা খেলো, আপনি তো ওই এলাকার, আপনি কি চিনতে পারছেন উনি কে?
জি না, আমি চিনতে পারিনি, চিনতে পারিনি,
একটু এদিকে।
চিনতে পারেননি?
না চিনতে পারিনি।
এখানে তো আট নয় জন লোক ছিল, আপনাদের ওই সিসি ক্যামেরা দেখা গেল আট নয় জন লোক
হ্যাঁ, ওটা ওই যে ওখানে ওই যখন কিবরিয়া বসেছিল, কিবরিয়ার সামনে অনেক লোকজন বসা ছিল,
কিন্তু আগে পাঠায় দিল, চারজন হেলমেট পরা, তিনজন ভিতরে ঢুকলো, একজন ওখানে ছিল, আর যার মাস্ক ছিল না তারা তিনজন কিন্তু ওখান থেকে পিছন দিকে চলে গেল। ওই ফুটেজ তো আপনার কাছে আছে, চিনতে পারছেন কাউকে?
আমি ওখানে কাউকে চিনতে পারি না। কিন্তু ধরেন এই একটা লোক ওর সাথে এর আগেও দেখছি কথা বলে গেছে দুই তিন দিন আগে, আবার ওই লোকটা আসছে, এই লোকটা আমি চিনি না, কিন্তু আমার কাছে মনে হয়েছে আনকমন। কিবরিয়া কথা কইতেছে, ওর ও তো নেত ধরেন একটা দল করে, যে কেউ আসে আমি তো প্রশ্ন করবো না যে তোমার এখানে কে আসছে, বুঝছেন।
রাজনীতি
আমি রুম দিয়ে দিছি, ওখানে আসে যায় বসে, কাজ সেরে চলে যায়। ধরেন সন্ধ্যার পরে মোটামুটি কন্টিনিউ এখানে আসতো। আর আজকে সে একটু আগে আসছে, আজকে আগে
কিবরিয়া সাহেব কি আপনার প্রতিষ্ঠানের পার্টনার আছে কিনা?
না, আমার সাথে কোনো লেনদেন আর পার্টনার কোনো কিছু নেই।
কোনো কিছু নেই।
এমনিতে যারা আসছে, আগে পরে যারা আসছে, ওনাদের কাউকে চিনেন কিনা?
আগে পরে যারা আসছে এখানে ধরেন এই
আগে পরে বলতে যে ফায়ারিং এর যে ঘটনা,
আজকে যারা মিশনে যারা আসছিল,
মিশনে আমি এদেরকে কখনো মানে আমার আমার আমি দেখিনি। আজকে মানে তোর তো হেলমেট পরা ছিল,
হেলমেট পরা ছাড়াও ছিল,
হেলমেট ছাড়াও তো ছিল, মাস্ক ছাড়াও ছিল।
এই পূর্ব গেটে আপনার ওই গেট দিয়েছিল।
ওই গেট দিয়ে ছিল। তাহলে আমি আমার আচ্ছা হ্যাঁ আমি বলি, আমি আমি তো বসে এই কর্নারটা, এই যে ভাইয়া এই যে এই যে কর্নারটা বসে, কর্নারটা বসলে ওদিকে কি হচ্ছে ওই পারে কি হচ্ছে আমি আর ওইটা এখান থেকে দেখতে পারি।
জি, ওই ফুটেজ আমরা দেখেছিলাম। আপনি জি জি জি।
আপনি হ্যাঁ আমি আমার আর ওই সময়টা আপনি একটু একটু খেয়াল করে দেখবেন কাস্টমার ছিল, কাস্টমার থাকার পরে ধরেন আমি ওই একটা খেলিয়েছি কাস্টমার।
আচ্ছা, আপনার এই সিসিটিভি ফুটেজগুলো কি এখনো আছে?
সিসিটিভি ফুটেজ ওই যে মেশিন ছিল, ওই যে সিআইডির লোকজন মনে হয়, আমি তো তখন হাসপাতালে ছিলাম, যে যারা যারা সিআইডির লোকজন আসছেন, আরো ডিবি আসছিলেন, আরো অনেক সংস্থায় আসছিলেন, সিসিটিভির পুরা ইয়াটা ওই যে বক্স আছে না একটা নিয়ে গেছে।